দেখি ওখানে যাওয়ার পরে আমার এই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন হয় কিনা। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেরকম নিয়াত যদি কারো থাকে, উদ্বোধনী বয়ানের মধ্যেই আপনাদেরকে প্রথম আমরা অনুরোধ করি, আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রসুল আপনি বলে দেন আমার বান্দা বান্দিদেরকে, আপনার উম্মতদেরকে কি বলবেন? তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ যাকাত সহ সমস্ত ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী, বিভিন্ন ধরনের কার্যক্রম উদ্দেশ্যেই। আর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি যে হাদিস শরীফ তেলাওয়াত করেছি, বুখারী শরীফের প্রথম হাদিস আর মিশকাত শরীফের প্রথম।